কেউই করবেন না। একদম আন্তরিকতার সাথে মাদ্রাসার কাজ করবেন, মাদ্রাসার জন্য কাজ করবেন, মসজিদের জন্য কাজ করবেন, ওয়াজের জন্য কাজ করবেন। এটা বিফলে যায় না, পরিশ্রম কখনো বিফলে যায় না। আল্লাহর দ্বীনের জন্য কাজ করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, সকলে বলে আমিন। তা আমি প্রথমে কি পড়েছিলাম? আউযু বিল্লাহর আয়াত। এটার অর্থ কি? বিতাড়িত শয়তানের ধোঁকা থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাই। তো আমার সাথে একটু সকলেই পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, most gracious, most merciful. পরম করুণাময় অতি দয়ালু মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। সকল কিছুই শুরু করতে হবে কার নামে? আল্লাহর নামে। কিন্তু আমরা বলতে পারবো গ্যারান্টি দিয়ে যে আমরা আল্লাহর নামে শুরু করি? বলতে পারবো? আল্লাহর নামে কি শুরু করেন? আমরা সকল কাজ আল্লাহর নামে শুরু করি না। কিন্তু রসুল বলছে কি, যে কোনো মানুষ যদি এই বিসমিল্লাহ পড়া ছাড়া, অর্থাৎ আল্লাহর নাম ছাড়া কেউ যদি কোনো খাবার খায় অথবা খাবার পান করে, এই খাবারের ভিতর শয়তান কি করে? থুতু নিক্ষেপ করে। কি করে বলেন তো? আপনি যখন আল্লাহর নাম ছাড়া, বিসমিল্লাহ ছাড়া কোনো খাবার খাইলেন, এই খাবারটার ভিতর শয়তান কি করে? থুতু নিক্ষেপ করে। কিন্তু আপনি আমি দেখতে পাই না। দেখতে পাই? যদি আপনি আপনাকে বাস্তবে দেখার শক্তি আল্লাহ তাআলা দান করতো, আপনি জীবনে কি বিসমিল্লাহ ছাড়া খাইতেন? অতএব রাসূল